الحمد لله رب العالمين، والصلاة والسلام على أفضل الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كتابه القديم والفرقان الحميد:
মাতিবা না, মাতিবা না।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: الدنيا مزرعة الآخرة. الصلاة والسلام. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. جري اللهم وعلى آل سيدنا. جب لو پہ توحید خدا لکھی قلم نے، مرقوم رسالت کیا نام محمد۔ اللہم سیدنا مولانا محمد۔ আজকের পবিত্র আজিমুস শান মুবারক উরুস মাহফিল ও তওবার মাহফিলে সম্মানিত সভাপতি সাহেব, সবাই আমন্ত্রিত দিগর উলামা হজরত, তৎসঙ্গে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত রাসূল প্রেমিক আমার বয়োজ্যেষ্ঠ ময়মুরব্বিয়ান এজান, তৎসঙ্গে উপস্থিত তরুণ যুবক ভাই বন্ধুরা, বাড়িতে ঘরে বাসায় অবস্থানরত আমার পর্দার অন্তরালে পর্দা নিশীন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জত এই জমিনের মধ্যে আমরা রে দিছইন, আমরা একদিন যাওয়া লাগবো, এই কথা আমরা সবে জানি। জন্মটা হয় মৃত্যুবরণ করার লাগিয়া, যার জন্য আমি আপনারা সম্মুখে এক আয়াতে করিমা কোরআন শরীফ থেকে তেলাওয়াত করছি। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা বাল্যকালে ছোটবেলা সবাই মক্তব্য পড়েছি, মরার মুখ দেখতে পড়ই নলা না পড়িছই না আপনারা? অর্থ সবে জানইন না, অনেকে জানইন যে হর নফসে মৌতর মজা যেটা, এটা অনুভব করা লাগবো। জায়িকা শব্দের অর্থ হইল অনুভব করা, চেকা। ইবেন হুজুরে পাক রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী ধ্রুব সত্য, কিন্তু রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মৌতর মজা যেটা, এটা আপনার অনুভব করা লাগছে। আজকে এই যে জায়গা তাইছে এই জায়গা হইল বাগাডর না, হযরত বাগপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির পীর মুর্শিদ সাহেব হযরত বাগাডরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ওলানেন। তে তো বোঝা গেল ইনে এক সিলসিলা, ইনে এক লঙ্গর, নকশবন্দিয়া মুজদ্দিদিয়া তরিকার অন্যতম এক বুজুর্গ আসলা হযরত বাগাডরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি। এই লঙ্গর এই সিলসিলা যারা আছেন এরা হুজুরে পাক সৈয়দুল সৈয়দুল কৌনাইন আহমদে মুস্তাফা জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছা সম্ভব আছেনি? নিশ্চয় হবে, সব সম্ভব। এর লাগি আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইসলাম ধর্মাবলম্বী যারা, আমরা শুধুমাত্র নামাজ পড়িয়া ব্যস্ত যাওয়া সম্ভব হইত না। আকাইদে আহলে সুন্নতর যে নিয়ম যেটা, কানুন যেটা, আহলে সুন্নতর অনুসারী যারা, এরা বড় যারা, এরা রে সদা সম্মান করিয়া তখন তখন নিনে না। আজকে বাগাডরি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার জিয়ারত আইসেন, একদিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সুন্নত রে ইত্তেবা করছেন। তিরমিজি শরীফ জিলদে আউয়াল দুইশো তিন নম্বর পৃষ্ঠা বাইর করলে হাদিস পাইবা। وعن ابن عباس قال مر النبي صلى الله عليه وسلم بقبور المدينة فأقبل عليهم بوجهه فقال السلام عليكم يا أهل القبور ইলা আখিরিল হাদিস। হুজুর পরনূর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কবরে মদিনা শরীফের মাঝে গিয়া জিয়ারত করছেন। সুবহানাল্লাহ। কোন কোন সময় কোন কোন বায়ান্তর মুখ থেকে শোনা যায় কবরস্থান জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া হারাম। কোন আউযুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে স্বয়ং সম্পন্ন কবরে মদিনার মধ্যে জিয়ারত করছেন। সুবহানাল্লাহ। জিয়ারতের নিয়ম হইল, জিয়ারতের মুস্তাহাব হইল ইয়াকলাউনা আলাইহি মুস্তাকবিরাল কিবলাতি মুস্তাকবিলান লিওয়াজহিল মাইয়িত। আপনি মুর্দার যে জায়গাত খবর আছে কবরস্থানের যে দিক দিয়া মুর্দার মুখ রাখিয়া দফন করা হইছে, এখান দি মুরাদ হইয়া থাকলো কি কাবা শরীফের পূর্বে আমরা যারা আছি আমরার মুর্দেগান্ডে যখন দাফন করা হয় উত্তর দক্ষিণ করিয়া করা হয় নানি, এই সময় মুর্দার মুখ যেটা এটা কাবা মুখা করতে হইলে পশ্চিমের দিকে মুখ থাকে। কাবা শরীফের উত্তরে যারা আপনার দফন করা হয় এরার পূর্ব দিকে পা থাকে, পশ্চিম দিকে মাথা থাকে, হিসাবে তারার মুখটা থাকে দক্ষিণ দিকে ফিরাইল। মাত বুঝা যাননি? ঠিক কাবা শরীফের পূর্বে যারা, যেমন আমরা উত্তরে যারা, যারা আপনার কাবা শরীফের পশ্চিমে তার আপনার পাটা থাকে উত্তর দিকে, মুখ থাকে আপনার পূর্ব দিকে। অর্থাৎ যে দিকটা কি আপনি যে কবরস্থানের মধ্যে জিয়ারত করবায়, শরীয়তের মাসলা হইল মুস্তাহাবি কানুন হইয়া থাকলো কি আপনার যে পায়ের যে স্যান্ডেল যেটা আছে, জুতা যেটা আছে, পাদুকা যেটা আছে, ওটারে আপনি খুলিবা, খুলিয়া মയ്য়তর মুখ যেদিকে ফিরাইল মയ്য়তর মুখের সঙ্গে আপনার মুখটারে আপনি পুরাপুরি ভাবে মিলাইবা। বুঝা গেছে নি? ইয়াকলাউনা আলাইহি মুস্তাকবিলাল কিবলাতি মুস্তাকবিলান লিওয়াজহিল মাইয়িত, অর্থাৎ মയ്য়তুর মুখ যেতে ফিরাইল ওদিকে আপনি জিন্দার মুখটারে ফিরাইয়া রাখবা। এখন তো বোঝা গেল আমি জিয়ারত দাঁড়াইলাম, জিয়ারত দাঁড়াইয়া আমি কিতাব পড়তে হইব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন তুমি তেন কবরস্থানের কিনার দিয়া যাইবা তখন সূরা ইখলাস তিনবার, পাঁচবার কিংবা তো সাতবার, নয়বার তেলাওয়াত করিও, সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করিও। আমার ভাইয়েরা সূরা তাকাসুর তেলাওয়াত করিও। এর লাগি আমরা জিয়ারত করতে গিয়া কিতাব পড়ি, আমরা সূরা ইখলাস পড়ি, পড়ি কি পড়ি না? আমরা মুর্দারে যখন সালাম দেই, এই সালাম দেওয়াটা হইয়া থাকলো মুসলমানের প্রতি মুসলমানের পাঁচটা হক আছে। এর কি সর্বপ্রথম হক হইয়া থাকলো মুসলমানে মুসলমানরে সালাম দিতা। রাসূলুল্লাহ আমার উম্মত যখন কবরের মধ্যে সালাম দিল, সালাম দেওয়ার পরে এই কবরের মুর্দা যাই না শুন এন সালামের জবাব দেন, আল্লাহ রব্বুল আলামিনে এন যে রূহ যেটা বিজলির কি আরো তাড়াতাড়ি কবরের মধ্যে হাজির করিয়া দেখো। সুবহানাল্লাহ। এখন আপনি জিয়ারত করলা, জিয়ারত করার পরে আপনি দোয়া করতা কিলা, কিতাবের মধ্যে উল্লেখিত আছে কাযালিকা ইয়াস্তামিরু ফি দুআ দান, ঠিক তেমনি ভাবে যেভাবে ফিরিয়া আপনি পড়াশোনা করছেন ঠিক তেমনি ভাবে আপনি দোয়া করতা। কোন কোন সময় কোন কোন ভাইতে দেখা যায় কবরিস্তানের দিকে ফিরিয়া দোয়া পড়াশোনা করেন, আর কবরিস্তানের দিকে খর ফিরাইয়া কাবা মুখা ফিরিয়া দোয়া করেন। হাই কান কিতাবের মাঝে আছে, কিতাবের নাম হইল মুজাহিরে হক, জিলদে দুয়াম চারশো উনআশি নম্বর পৃষ্ঠা বাইর করলে পাওয়া যায়। ও হদিস গু আপনার আনচয়ন, যে হদিসটা আপনার তিরমিজি শরীফটা কি পড়িলাম, ও হদিস মিশকাত শরীফের মধ্যে আছে। আর ও হদিস শরীফের মধ্যে আনছেন যে হযরত ইমাম ইবনে হজর আসকলানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি মত ইয়া থাকলো গিয়া যে পশ্চিম দিকে ফিরিয়া দোয়া করতে পারবো। আবার কিতাবের মধ্যে আনছেন যে তাই নইলা শাফি মযহবের মানুষ, সুতরাং হানফি মযহবের মানুষ এইভাবে দোয়া করতো না। মাত বুঝা গেছে নি? বুঝা গেছে নি? এর লাগে রাসূলুল্লাহর উম্মত হল আমরা সব সময় হুশ বহাল করি চলতে হইব। এখন দেখা যায় অন পুলিশে খাদা দিছে একজন অপরাধী মানুষরে, আপনি বালা মানুষ লগে যদি দৌড়াইন তাহলে আপনার দৌড়ানিটা শুদ্ধ হইল নি, আপনি ফড়িয়া তো এই জায়গার মধ্যে দাঁত ফলাইতা পারেন, হাত ভাঙতা পারেন, মাত ঠিক না নি? যাই হোক আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এর লাগি সব জিনিসের হদ বুঝিয়া চলা দরকার। আমরা এই জায়গার মধ্যে আল্লাহর অলির সহবতের মধ্যে আইছি, অলির সহবত আইলে লাভ কি হয় বলে ইনয়া যে সময় জিয়ারত করমু, এই জিয়ারত করার ফলে আমরা লাভ কি হইব? আল্লাহর হাবিবে ফরমাইন আকসিরু জিয়ারতে ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত। এর লাগি রাসূলুল্লাহর উম্মত হল কথাটা লক্ষ্য করিও, আমরা বেশি বেশি করে জিয়ারত করতাম, জিয়ারত করলে মউত স্মরণ হইব। আল্লাহর হাবিবে ফরমাইন যদি আমার কোন উম্মতে পার ডে বিশ বার মউত ইয়াদ করে, আল্লাহ রব্বুল আলামিনে তারে শাহাদতের দরজা দান করেন। বাংলাদেশ হিসাব আইতা মনে হয় তাকবীর দিতাম। আচ্ছা তে সাহাব হল আমরা তো আপনারা সিন ভাইতরা নালায়েক ওয়াজ জানি না, এর মধ্যে দাওয়াত দিলেন, আইজ তো দুই জায়গার থেকে আইছি। ও ফাঁকানিত উদ্দেশ্য হইল সাবর যে এক অর্ডার আইও দাওয়াত দিছেন ওখান কবুল করছি। দুই নম্বর সাবর সহবত আইছি, লাভ কিতা হয়? এক জবানা সহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তাআতে বেরিয়া। যদি এক সেকেন্ড কোনো আল্লাহওয়ালা মানুষের দ্বারো কোনো মানুষ আপনার বইয়া থাকে, তাহলে আপনার এই ব্যক্তি একশো বছর বেরিয়া ইবাদত কি আরো উত্তম হয়ে যায়। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সুতরাং আপনারা খেদমত থাকি বিদায় নেইয়া আপনারা দোয়া করবা, আমি আপনারা লাগি দোয়া করবো। কম সময়ে কথা কোনটা কইতে কোনো সময় ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ মাফ দিতা, আপনারাও আমার লাগি দোয়া করবা। আবারও আমি আপনার কাছে দোয়া চাইয়া বিদায় নেইয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।